কেউ আছেন?
কে? দরজা তো ভিজানো আছে, আয়।
হ্যাঁ,
ও নতুন বাবু, এসো।
আমি আসলে
আমি খালি আছি বাবু। এই বিউটি তোমাকে স্বর্গ সুখ দেবে, পুরো পয়সা উসুল করে দেবে বাবু। এমন মজা তুমি পাওনি আগে কখনো। তবে রেট ফিক্সড, পুরো 1000 টাকা গুনে নেব বাবু।
না, মানে আমি ঠিক
ঠিক আছে, প্রথমবার তোমার জন্য স্পেশাল ডিসকাউন্ট 750 দিও, এটা কিন্তু ফাইনাল।
না, আমি বলছিলাম কি,
কি এত ধানাই পানাই করছো বাবু? কি মদ আনাবো নাকি? দেশি বিদেশি সব পাবে। আমার স্টক শেষ, তবে হ্যাঁ, ওটার জন্য আলাদা রোকড়া।
না না, আপনি আমাকে আসলে ভুল বুঝছেন।
বাবা, এই বেশ্যাকে আবার আপনি? কে গা তুমি? দেখ মুখটা কেমন চেনা চেনা ঠেকছে। এ তো ভদ্রলোকের ছেলে, এলাকায় এই প্রথম।
হুম।
ও, আমায় পছন্দ হচ্ছে না বুঝি? কচি মাল চাই। বাজেট কত?
না না, আমি ওই জন্য আসিনি।
তাহলে কি জন্য? ঝেড়ে কাশো দেখি।
আমি আসলে প্রতিমা তৈরির জন্য আপনার দুয়ারের মাটি নিতে এসেছি।
ও, তাই বলো। হুম, পুজো আসছে, এখন তো আমাদের দুয়ারের অনেক ভদ্রলোকের পা পড়ে, যারা নিত্যদিন উঠতে বসতে আমাদের ঘেন্না করে, তারাও আমাদের হাত থেকে মাটি নিতে আসে, দাঁড়িয়ে থাকে। এই সময় নিজেকে খুব দামি মনে হয়।
আপনাদের দালানের মাটি ছুঁয়েই তো অসুর বিনাশী মায়ের প্রতিমা গড়া হয়।
বসো বাবু, আমি মাটি নিয়ে আসছি।
হুম হুম, ঠিক আছে। সামনের শোকেসে ওই ফটোটা কেমন যেন কোথায় দেখেছি দেখেছি মনে হচ্ছে।
এই নাও বাবু তোমার মাটি।
হুম হুম,
কি বাবু, কি দেখছো ওদিকে?
ওই ফটোটা কার?
ওটা ওটা আমার এক সইয়ের। কেন?
খুব চেনা চেনা লাগছে। জানেন, ছোটবেলায় আমার গ্রামে একটি মেয়ে ছিল, রাধা। হুবহু ওর মতো দেখতে।
কোথায় থাকে আপনার সই? কি নাম?
সে তো হারিয়ে গেছে বাবু, একটা অনুষ্ঠান থেকে বেরোর পথে কোথায় যেন হারিয়ে গেল।
অনুষ্ঠান?
হুম।
আপনার বন্ধু কি গান গাইতো নাকি নাচতো নাকি?
কবিতা বলতো বাবু, ওই যে আবৃত্তি না কি যেন, আমাকেও শিখিয়েছিল একটা।
ও ও আচ্ছা।
শুনবে বাবু?
হ্যাঁ শুনি।
কালো শাড়ি পরা আমি ছেড়ে দিয়েছি অনন্য।
অনন্য, আশ্চর্য।
কি হলো বাবু?
না কিছু না, আপনি বলুন, আপনি কবিতা বলুন।
কালো শাড়ি পরা আমি ছেড়ে দিয়েছি অনন্য। তুমি কি এখনো ব্লু জিন্সের ওপর সাদা পাঞ্জাবি পরো? আসলে আজ পুরনো আলমারিটা খুলে সবকটা কালো শাড়ি দিয়ে দিলাম মালতীকে। ওই তাকটা ফাঁকা হয়ে যাওয়ার পর মনটা কেমন যেন হু হু করে উঠল। কান্না কি জানি না। মনে পড়ল ৩০ বছর আগের এক মহাষ্টমী সকালে অঞ্জলি ফেরত আমার প্রথম তোমাকে দেখা সাদা নীলে, তোমার আমাকে দেখা কালো সবুজ পাড়। তারপর যেমনটা হয়, তখন মোবাইল কই, ফোনই দূরস্থ। সন্ধ্যের ধান খেতে আধ ঘন্টা অপেক্ষার পর মাঝে সাঝে পড়তে যাওয়ার পথে দেখা সাক্ষাৎ। লজ্জা জড়ানো অথচ ভীষণ আবেগঘন দু চারটে চিঠি, হাত ধরার রোমাঞ্চ আর কয়েকটা চুমুর শিহরণ। তবু সেই তো ভীষণ পাওয়া আমার অন্তত সে সময়। সেই সম্বল করেই তো সম্পর্কটা এগোলো। এগোতে এগোতে আমরা পরস্পরকে বাঁধলাম। প্রতি বছর আমার দিক থেকে সুতোর কাজ করা সাদা পাঞ্জাবি আর ব্লু জিন্স, তোমার দিক থেকে কালো শাড়ি বরাদ্দ ছিল অষ্টমীতে, পরস্পরের জন্য বছরের পর বছর। তারপর আমরা একদিন পরস্পরকে বিঁধলাম। কবে যেন আমাদের মত বদলালো ভিতর ভিতর, পুজো বদলালো, পথ বদলালো অবশেষে। কেমন আছো তুমি? বেঁচে আছো? ভালো আছো তো? আমি আছি একরকম, মন্দের ভালো। এ জীবন যে সব পার করেও ভালো থাকতেই বলে, তবু জীবনে আর কালো শাড়ি পরা হবে না আমার। অথচ অনন্য, অষ্টমীর সকালে শাওয়ারের তলায় নিজেকে ধুতে ধুতে আমি এবারও মনে মনে কালো শাড়িটাই পরব, অঞ্জলি দিতে যাব, শুধু এই আশায় যদি আরও একটিবার ব্লু জিন্স আর সাদা পাঞ্জাবির সেই ছিপছিপে উজ্জ্বল মানুষটিকে দেখতে পাই।
আমার পেয়ে হারানো আর হারিয়ে পাওয়া অনন্যকে।
বাহ, আপনিও তো খুব ভালো আবৃত্তি করেন।
না গো বাবু, তেমন আর পারি কই।
দিন মাটিটা এবার আমাকে দিন।
এই নাও বাবু।
হুম, আপনাদের ঘরের মাটি দিয়েই কেন মায়ের মূর্তি গড়া হয় বলুন তো?
জানি না, শুধু প্রতি বছর ভদ্রবাবুরা এসে নিয়ে যায় দেখেছি।
আপনাদের একেবারে ছিবড়ে করে দেওয়ার পরেও শীত শেষের কচি পাতার মতো আপনারা আবার জেগে ওঠেন। এই ঘরে দোরেই নিজেদেরকে আবার নতুন করে সাজান। আপনাদের দরজার বাইরে বিবেককে দাঁড় করিয়ে রেখে যেমন এই ঘরে ঢোকে মানুষ, তেমনি এই ঘরে ফেলে যায় তার পাশবিকতা। তাই আপনাদের দালানের মাটি সবচেয়ে পবিত্র। মা মহামায়ার মতোই অনিঃশেষ এই মাটির পবিত্রতা। তাই
এই মাটির এত মূল্য, তবে যে সবাই আমাদের অচ্ছুত বলে, সবার চোখে মুখে থাকে লোভ আর ঘৃণা।
সেটা তাদের অজ্ঞতা আর ক্ষুদ্রতা। যাক, আসি, অনেক দেরি হয়ে গেল।
এখনই চলে যাবে বাবু?
হুম,
আচ্ছা ঠিক আছে।
কেন?
না কিছু না, আসলে এই ঘরে আসার পর থেকে কেউ এত তো সম্মান দিয়ে কথা বলেনি, তাই কথা বলতে ভালো লাগছিল।
পরে আসবো ক্ষণ কখনো। হ্যাঁ, আসি, আমি আসি।
ভালোই হলো তুমি আমায় চিনতে পারোনি। তুমি ভালো থেকো অনুদা, তুমি খুব ভালো থেকো। তোমার পুজো সার্থক হোক, সব পুজো। তোমায় কি করে বলতাম বলো, আমি তোমার সেই ছোটবেলার রাধারানী। কি করে বলতাম, কি করে জানাতাম, যার হাত ধরে একদিন স্বপ্ন দেখেছিলাম, সেই আমায় এই ঘর অবধি পৌঁছানোর বন্দোবস্ত করে দিয়েছে। তুমি তো সইতে পারবে না অনুদা, সইতে পারবে না। আমার চোখ দেখলে তুমি চিনে ফেলতে, তাই একবারও সরাসরি তাকাইনি তোমার দিকে। শেষের দিকটায় একবার লোভ হয়েছিল, কিন্তু কিন্তু